শুভ সকাল সবাইকে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর বুধবার বিকেলে তো তোমরা সবাই দেখেইছো যে খুব জল হয়েছিল, তাই মা আর আমি উনুনটাকে তিরপলে ঢাকা দিয়ে দিয়েছিলাম আর এখন ওটাকে তুলে নেবে। আর জল জমেছে ওটাকে সেই জন্য এইভাবে তুলে ফেলে দেবে। আর এদিকে দেখো তেষ্টায় একবারে এসে এইখানে মার রাখা ছিল, তো ওটাই খেয়ে নিচ্ছে। আর সকালে বাবা বাছুরটাকে বের করে দিল, তারপর মা ঝাড় দিতে লেগে গেছে। আর ওই যে ছাগল বাচ্চা দেখতে পাচ্ছ, ওটা বারবার আসছে, মা ঠিক যেখানে ঝাড় দিচ্ছে ওখানেই আসছে। আর এরপরে দু ভাই চলে এসছে মাকে জ্বালাতন করতে। তো চলো চটপট মা ঝাড় দিয়ে দিক। আর এদিকে গাই ছাগল সবকে বের করে দিয়েছে বাবা। তারপর এই ছাগলটাকে এখনও বাঁধেনি, আগে খেয়ে নিক তারপর বাঁধবে। এই শুকনো ডালে পাতায় খেয়ে নিচ্ছে এখন। আর এদিকে মা সব নোংরা এক কাছে জড়ো করে নেবে, শুকিয়ে গেলে পুড়িয়ে দেবে। আর ওই যে টুকরো টুকরো ইট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে এদিকে ঘরটা ভাঙা হয়েছে, পাঁচিল ঘর ছিল যে, ওটার ইটগুলো এক কাছে জড়ো করা হয়েছে। আমাকে না প্রতিদিন অনেকটা ঝাড় দিতে হয়, ওই উঠোন ঝাড় দিতে হয়, তারপর আবার এদিকে আবার খামার দিকে। আর এদিকে দেখো দুই ভাইয়ের ঝগড়া, এ বলছে আমি জিতবো, ও বলছে আমি জিতবো, দুজনেই লেগে গেছে পুরো। পড়ে গেল পড়ে গেল। তোমরা এদিকে ঝগড়া করতে থাকো, হ্যাঁ, আর ওদিকে মা তাহলে ঝাড়টা দিয়ে দিক পুরোটা। এদিকে দেখো পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছে মায়ের পুকুর পাড়। তারপর এদিকে এবার চলো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ওটা ধুয়ে নেব জলে। আমি ধোবো না, মা ধোবে।
জল আনাও হয়ে গেছে, তাহলে এবার চটপট করে ধুয়ে নে।
এই প্রতিদিন উঠোন ঝাড় দেওয়া, ধোয়া অনেকক্ষণ ধরে করতে হয়, তো মায়ের একটু কষ্ট হয়, সেজন্য আমি সকালে ঝাড় দিয়ে দিই কোনো কোনো দিন, তারপর মা ধুয়ে দেয়। তারপর দেখো এই যে উনুন লেপতে এসে গেছে। উনুন লেপা হলে মা বাবা বাজার যাবে একটু। তো বাজার থেকে এসে গেছে মা বাবা। আর এদিকে দেখো মুড়ি খাচ্ছে, সকালে না খেয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আচারের কৌটো, তেলগুলো নিয়ে নিচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ তিনটে চপ, কারণ মা বাবা আর ভাই আছে, আর আমি তো টিউশন চলে গেছি। তারপরে তো এরা খেয়ে নিচ্ছে, আর আমি তো খেয়েই গেছি। আর ওইদিকে দেখো মাও সকালে পাশে জামা কাপড় ছেড়ে বাজার গিয়েছিল, ওই দিকে সিঁড়ির উপর রাখা আছে। আর আমিও ওখানে জামা প্যান্ট খুলে তারপর টিউশন গিয়েছিলাম, পাশে জামা কাপড় ওখানে রাখা আছে, তো মা পরে ধুয়ে দেবে। আর এদিকে দেখো লাউ শাক, তারপর হলুদ প্যাকেট, নিমা সাবান, মার্গো সাবান, সার্ফ প্যাকেট, বরবটি আর আলু আর খুন্তি আর ঢ্যাঁড়স এনেছে। তো এগুলো মা গুছিয়ে ফ্রিজে রেখে দেবে। মা একবারে স্নান টান করে রেডি হয়ে গেছে, কোথাও যাবে মনে হয়। রান্না বান্না করে খেতে বসেছে। আজকে হয়েছিল পটল ভাজা আর লাউ শাক ভাজা আর লাউ খাড়া আলু বরবটি, এটার একটা ঘন্ট।
তো দুপুরে খাওয়ার পর আর কোনো ভিডিও হয়নি। এখন বাজে দশটা তিপ্পান্ন। এখন বাবার খিদে পেয়েছে, তো মা বাবা বাবাকে খেতে দিয়েছে। আর ভাইয়ের খাওয়া দাওয়া পড়াশোনা হয়ে গেছে, ভাইয়ের বইগুলোকে মা তুলে নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও, আর লাইক দিতে ভুলো না, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।